বক্তব্য একটি, আমাদের দাবি একটি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি। আমাদের দাবি একটি, বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি। আমাদের দাবি একটি, বাংলাদেশের গণতন্ত্রের স্তম্ভ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি। আজকে প্রিয় নেতৃবৃন্দ, আমাদের বিএনপি এবং জিয়া পরিবার ছাড়া আমাদের কিন্তু বাংলাদেশে কোনো রাজনীতি নাই। জিয়া পরিবার বাঁচলে বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশের জনগণ বাঁচবে। তাই আমি আহ্বান করছি, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির মিছিলে, মুক্তির দাবিতে যারা অংশগ্রহণ করেছেন, এটি বাংলাদেশের প্রতিটি 18 কোটি মানুষের দাবি। এই সভা সমাবেশ করে কিন্তু আমাদের প্রিয় নেত্রীকে মুক্ত করা যাবে না। আপনারা জানেন এই অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী সরকার কিভাবে বাংলাদেশের জাতীয়তাবাদী নেতৃবৃন্দের উপরে জুলুম নির্যাতন চালাচ্ছে। তারপরও বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের, জিয়া পরিবারের একটি সদস্যকেও কিন্তু এই আওয়ামী লীগ সরকার, এই ফ্যাসিস্ট সরকার সরাতে পারেনি। কারণ বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের কথা বলে। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তিনি কোনো আপোষ করেননি। তিনি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য মিথ্যা মামলায় দীর্ঘ 6 বছর ধরে কারান্তরীণ অবস্থায় আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জীবন যাপন করছে। আমরা চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং মুক্তির মাধ্যমেই বাংলাদেশের গণতন্ত্র মুক্তি পাবে। সবাইকে ধন্যবাদ।